সারা বাংলার নেতা কে আছে? তোমার আমার নেতা কে আছে?
এই দেশের জনগণ, মেহনতি মানুষ ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, আর সেই ভ্যাট ট্যাক্সের টাকা উন্নয়নের নামে লুটপাট করে রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধিরা বাইরে পাচার করে, বাইরে চিকিৎসা নেয়, ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষার জন্য দেশের বাইরে পাঠায়, আর এদেশের মানুষের কপালে দুর্ভাগ্য। আজকে বেশিরভাগ রাজনৈতিক দল আনুপাতিক হারে জাতীয় নির্বাচন চায়। সেখানে যদি পুরো নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে কিংবা আনুপাতিক হারে নাও হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় উচ্চকক্ষে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিতের যে বিধানটি করা হয়েছে, আমরা যদি সারা দেশে 20% ভোট পাই, তাও আমাদের উচ্চকক্ষে 20 জন প্রতিনিধি থাকবে। এবং এই উচ্চকক্ষে যদি আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়, প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব উচ্চকক্ষে থাকবে। একটি ভাইব্রেন্ট এবং একটি কার্যকর পার্লামেন্ট হবে। সেই জন্য আমরা বলেছি, নিম্নকক্ষে না হলেও যেন উচ্চ কক্ষে আগামী নির্বাচন এবং আগামী সংসদে যেন পিআর পদ্ধতিতে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়। কোন দল যদি 5% ভোট পায়, 5 জন প্রতিনিধি উচ্চকক্ষে থাকবে। এটা একটা ভালো পদ্ধতি না? একটা ভারসাম্যপূর্ণ সংসদ হবে। তো এইটা যারা চায় না, তারা কি সংস্কার চায়? আমাদের প্রত্যাশা ছিল জুলাই ঘোষণাপত্রে রাষ্ট্র সংস্কারের একটা রূপরেখা সম্পর্কে ধারণা পাব, কিন্তু দুঃখজনক, আমরা জুলাই ঘোষণাপত্রে রাষ্ট্র সংস্কারের কার্যত কোনো রূপরেখা পাই নাই। বরঞ্চ জুলাই ঘোষণাপত্রে রাষ্ট্র সংস্কারকে নির্বাচনের পরের বিষয় হিসেবে উল্লেখ করেছে।
সবাই বলে, বলো, আমাদের অঙ্গীকার তোমার আমার পরে। ধন্যবাদ সবাই, সুশৃঙ্খল।